ঠিক এমনই আপনিও কিন্তু আপনার ছবি দিয়ে এডিট করতে পারবেন। শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশান InShot, সেই ইনশটের মাধ্যমে কিন্তু আপনি খুব জোরে 1 মিনিট সময়ের মধ্যে এমন এডিট করে দেখাতে পারবেন। তো চলুন আজকের আমি সম্পূর্ণ দেখাবো যে আপনি কি করে এমন এডিট করবেন। তো বেশি দেরি করব না, ভিডিওটি শুরু করা যাক। এমন এডিট করতে চাইলে সর্বপ্রথমে আপনার যে জিনিসটি প্রয়োজন, InShot যে অ্যাপ্লিকেশনটি, আপনি এই InShot অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে চাইলে সর্বপ্রথমে আপনার যে প্লে স্টোর, যে গুগল প্লে স্টোর যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা আপনি ওপেন করে নেবেন। নেওয়ার পরে এখানে সার্চ বাটনে ট্যাপ করে জাস্ট সার্চ করবেন InShot বলে। InShot বলে সার্চ করলে কিন্তু আপনার সামনে দেখতে পাচ্ছেন এমন একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনি সিম্পলি সেটাকে ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা রয়েছে, আপনি সেটাকে ডাউনলোড করে নেবেন। তাহলে আপনি InShot অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এখানে যে ভিডিও অপশান রয়েছে সেটিতে আপনি সিম্পলি ট্যাপ করে দেবেন। তো আমি এখানে এটি ভিডিওতে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে আপনার সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে। আপনি যে নিউ যে অপশানটি দেখতে পাচ্ছেন সিম্পলি সেখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে আপনি সবার উপরে যে ছবিটি আপনি নেবেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে একটা যে কোনো একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, যে কোনো একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে যে নিচে টিক চিহ্ন রয়েছে সেটিতে ট্যাপ করবেন। করলে কিন্তু আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ডান দিক থেকে দেখতে পাচ্ছেন বাম দিকে কনভার্স যে অপশনটি রয়েছে সেখানে ট্যাপ করে 9:16 এটাকে সিলেক্ট করে রাখবেন। রাখার পরে ছবিটাকে একটু সাইজ করে নেবেন। তো এখানে আমি একটু আমার মতো সাইজ করে নিচ্ছি, আপনি আপনার মতো সাইজ করে নেবেন। নেওয়ার পরে এখানে যে টিক চিহ্ন রয়েছে আপনি সিম্পলি সেখানে টিক চিহ্নটা মেরে দেবেন। দেওয়ার পরে যে মানে আপনার অপশানগুলো রয়েছে সেটাতে আপনি একটু সাইডে মারার পরে এখানে দেখতে পাবেন পিপ বলে যে একটি অপশান রয়েছে সেখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে আপনি নিচে যে ছবিটা দেবেন সেটিতে আপনি সিলেক্ট করে নেবেন, সবার নিচে যে ছবিটা দেবেন। তো আমি এখানে একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, যে কোনো একটা ছবি দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এটাকে একটু সাইজ করে নেবেন, একটু বড় করে নেবেন। আমি একটু বড় করে নিতে হচ্ছে, আর একটু বড় করে নেব যাতে ছবিটা ঠিকঠাক আসে, তার জন্য আপনি সেভাবে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এমনভাবে নিচ্ছি, আপনি চাইলে এমনভাবে নিতে পারেন। নেওয়ার পরে আপনি যে টিক চিহ্ন রয়েছে এবারে আপনি কিন্তু সেই পিপ যে অপশানটি রয়েছে সেখানে আবারও ট্যাপ করবেন। করার পরে আপনি মাঝখানে যে ছবিটা দিতে চাইছেন সেটিতে আপনি মানে নিয়ে নেবেন। তো আমি এই ছবিটি মাঝখানে দেব। তো এই ছবিটা আমি একটু সাইজ করে নিলাম। আপনি কিন্তু একটা জিনিস দেখবেন যে আপনার ছবিগুলো যেন মাঝখানে থাকে। তো এদিকে একটা অপশান দেখতে পাবেন যে মাস্ক বলে যে একটা অপশান রয়েছে সেটিতে আপনি ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে এখানে বাম দিক থেকে 2 নম্বর অপশানে, মানে 2 নম্বর অপশানে যেটা রয়েছে সেটাতে ট্যাপ করে নেবেন। নেওয়ার পরে এটা একটু সাইজ করে নেবেন, যাতে দেখবেন যে যে দাগগুলো রয়েছে যে দাগগুলো যেন কারোর মুখে না উঠে যায়।
একটু সাইজ করে নেবেন আপনার মতো করে। দাগগুলো একটু মুখে উঠে গেলে তাহলে একটু মুখটা ঝাপসা হয়ে যাবে, ভালোভাবে বোঝা যাবে না। তো আমি এখানে দাগটা ঠিক করে নিচ্ছি। নেওয়ার পর এখানে যে ব্লার মতো একটা চিহ্ন রয়েছে সেটা নিয়ে নিচের দিকে টেনে দেবেন, একটু নিচের দিকে টেনে দেবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ছবি চলে এসেছে। এবারে আপনাকে যেটা করতে হবে, এখানে যে টিক চিহ্ন রয়েছে সেটাতে ট্যাপ মেরে দেবেন। আবারও যে টিক চিহ্ন রয়েছে সেটাতে আপনি ট্যাপ মেরে দিবেন। দিলে কিন্তু আপনার সামনে খুব সুন্দর একটা ছবি চলে এসেছে। এবারে নিচে দেখতে পাচ্ছেন InShot একটা লোগো রয়েছে, সেটা আপনি তুলবেন, সেখানে ট্যাপ করবেন। করার পরে ফ্রি রিমুভ যে অপশানটি রয়েছে সেখানে ট্যাপ করে দেবেন। তো দিলে কিন্তু আপনার যে InShot যে লোগোটা সেটা উঠে গেছে। এবারে আপনি এখান থেকে ছবিটি ডাউনলোড করবেন কি করে, যে এক্সপোর্ট উপরে যে চিহ্ন রয়েছে সেটিতে আপনি সিম্পলি ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে আবারও এক্সপোর্ট যে অপশান রয়েছে সেটিতে ট্যাপ করে দিবেন। দিলে কিন্তু আপনার কয়েক সেকেন্ডের একটা অ্যাডভাইস দেখতে হবে। তো আপনি সিম্পলি সেটাকে দেখে নেবেন অ্যাডভাইসটা। দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন অ্যাডভাইসটা কেটে দেবেন, গুণ চিহ্নটা মেরে দেবেন আবার। দেওয়ার পরে কিন্তু আপনার ছবিটি মানে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আমি সেটাকে দেখিয়ে দিচ্ছি আমার গ্যালারিতে গিয়েছে কি না। তো দেখুন গ্যালারিতে কিন্তু চলে এসেছে আবার সেই ছবিটা। খুব সুন্দর কিন্তু একটা ছবি আপনি এখান থেকে জেনারেট করতে পারলেন। দেখুন ছবিটা খুব সুন্দর একটা চমৎকার একটা ছবি চলে এসেছে। তো আপনি কিন্তু এইভাবে আপনার ছবিটাও এডিট করতে পারবেন। এটা কিন্তু করতে খুব একটা সময় লাগে না, খুব জোরে 2 মিনিট সময় লাগবে, তার বেশি সময় লাগবেই না। তো আপনি একবার ভিডিওটি ভালোভাবে দেখে নেবেন, নিলে কিন্তু আপনার ছবিটি করতে খুবই সোজা লেগে যাবে। তো আশা করছি আপনি ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি বলুন তো, আমরা যেই কন্টেন্ট বানাচ্ছি কন্টেন্টটি তৈরি করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। তার জন্য অবশ্যই একটা লাইক করে রাখবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, যাতে পরবর্তী আরও ভালো ভালো ভিডিও পেলে আপনি নোটিফিকেশান পেয়ে যাবেন। আর সবসময় যেটা বলি, সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন।